গান কইতাছি গাছের উপরে হইতে হইতে আমার মা গো, কেন ফেল করলাম আমার আব্বা গো।
আজকে মরে যাম, গাড়ি আয় না, আজকে মরে যাম। কিল্লি একসাথে ফেলেছি, আজকে মরে যাই। আমি আর বাঁচে থাকতাম না, কিল্লি একসাথে ফেলেছি, আমি আজকে বাঁচে থাকতাম না, আর বাঁচে থাকতাম না, আমি মরে যাম। গাড়ি হয় না মরার যাম, আর বাঁচে থাকতাম, বাঁচে থাকতাম কের মরে দিতাম। আর সামনে তো পরীক্ষা দেন, কের মরে দিতাম আমি। যাই আজকে আমার দিকে লগের বন্ধুরা কি উঠছে কই বেরোছি কে দেখি আই.
হে পৃথিবী, তুমি আকাশকে সাক্ষী রেখে বাতাসকে সাক্ষী রেখে বলে দিও আমি এসএসসি পাস করার জন্য মরে গেছি। না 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 থুকু, ফেল করার জন্য মরে গেছি। পাঁচটা গু বেড়ে গেছে নাকি? ও আমি ফেল করেছি। এ পাঁচাটা গু বের হয়ে গেছে রে, লাভটা কেন দিলাম রে? পাছা দিয়ে গু বের হয়ে গেছে আমার মা গো, গাছ থেকে লাভ মেরে পড়ে গিয়েছি আমার মা গো। গান কইতাছে গাছের উপরে হইতে হইতে আমার মা গো, কেন ফেল করলাম আমার আব্বা গো। আল্লাহ কে দিল?
বন্ধু বন্ধু তোমার ফুটকিরা গুবারো কে আইনতে কি কইরা গেলা? হ্যাঁ, এসএসসি আর ফেল করছ দেখিয়া।
এ সামাদ, এ তুই আইসস? এ দেখছে মরে গেছে নাকি? আর দেখছি পাঁচটা গুবাইর নাকি?
তুই মরে গেলে আমার লগে কথা কইতাছিস কিবা? তুই কি জিন হয়ে গেছস? তোর ফুটকিটা কইদা গুবার হইতাছে।
আরে দিন হয়েছি না রে, আব্বা কইছিন পরীক্ষা আমাদের ফাঁস করা ফেললে হ্যাঁ একটা আরাম ভাব কিনে দিব। সেরেন দেখলে খালি বুম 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 হতাম, ওখানে একটা রিস্কা কিনে দিব, খালি সেরেন বাসে লই যাওয়ার লাগবো। দেখছি কি জ্বালা রাখতে শুলে মধ্যে
তোমার লান বেড়া স্বপ্ন পূরণ করবো, সামনে বছর স্বপ্ন পূরণ একটা আরন ভাব লই আমার লান করবা। দেখো তো আমার আমার ভাই একটা আরন ভাব কিনে দিছে, কুলার ভাইবা তুমি এবার হইতে হইতে গেছবা। তুই মরে গেলে তোর চোখ একদম কিয়া?
বাচ্চা রুচি,
হ্যাঁ,
হ্যাঁ স্যার বাচ্চা রুচি দু না তুই না তুই
তোর ভাই না মনে মরে যাইতাছে, তোর বাইরে বাড়িতে
ইয়াল্লা এই তো লাভ মেরেছে মামি, তুই যে আকাশ থেকে রকেট লাভ মারছি।
কইতে লাভ দিছস। এই বেডির বাবি মারি আলবো, তুই কলার ছড়ি পারলে আদর দেই।
ইয়াল্লা
জুতালো জুতালো। ও তুই ফার্স্ট টাইম হয়ে গেছলে, ফার্স্ট টাইম হয়ে গেছলে।
মারখান যেত না, দূর দে দূর দে।
রেজাল্ট কি অবস্থা
ওই ছাতা ভরাটা তুমি তোমার রেজাল্ট লই আসো, আমি হিতে রকেট লাভ মেরে পরে মরে গেছিলাম। তা ভরাটা পয়সা মুই কেডা লাভ মেরে তো পরে গেছি, খবর লইছো একবার।
আমার বন্ধু যা কাজটা করছে এটার খুঁজতে রাখছস। বন্ধুরা আমি বাঁচাইছি, বন্ধু আমার মিষ্টি কইব।
বন্ধুরা আমার মিষ্টি হয়াম, কষা কষা মিষ্টি হয়াম।
এটা রেসিসি ফার্স্ট ছাত্র আমি, এটার সামনে আমার মান সম্মান খাইবার চাস।
তাক এটা বাদ দে, তুই পরীক্ষা কথা বলছিস রে?
না আব্বা কইছি নেক্সট পরীক্ষা পাস করলে একটা আরন কিনে দিব, কিনে দিছে এবার একটা রিক্সা। এটা তো শুনলে আর তোরটা কি খবর? তোরটা আমার শুনাচ্ছি দি।
ছাতা ভরা কথা ঘর তো ঢুকতে পারস না, মাটির টাকা সরছ না, আকাশটা মাটির ফসল আমার মতো।
স্যার আমার খুঁজতাছে।
ঠিক আছে কে লেগে রাখতেছে, কি হইছে? আমাইতেছে মাইর জায়গা খবর গোসকা।
বাইগা।